মনিটর আর এখানে উপস্থিত শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রাণপ্রিয় ভাই সবাইকে জানাই আমার সালাম এবং মাননীয় মনিটরকে জানাই আমার বক্তব্য উপস্থাপনা করতে দেওয়ার জন্য বিশেষভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমার যে বিষয় সেটা হচ্ছে জলবায়ু প্রতিরোধের প্রভাব ও সচেতনতা। আমি আমার প্রথম পক্ষদলের ক্ষেত্রে একটি কথা বলতে যাবো। তারা এমনভাবে প্রশ্ন করছে, তারা মনে হচ্ছে বিয়ে বাড়ি ডাকছে কিন্তু খাতি দিচ্ছে না, ঠিক এমনভাবে প্রশ্ন করছে। তারা ঠিক এমনভাবে প্রশ্ন করছে যে তারা সব জানে জানে না, কিন্তু তারা সব আমাদের কাছ থেকে বের করছে। তারা ঠিক এমনভাবে প্রশ্ন করছে। এখন আমি আমার বক্তব্যটা তুলে দিচ্ছি, আর তারা যে প্রশ্ন করেছে আমি ইনশাআল্লাহ সব উত্তর দিয়ে যাবো।
ইনশাল্লাহ।
আবহাওয়া কেমন হবে শুধু তাই নিয়ে নয়, কৃষকদের জলবায়ু পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রাকৃতিক দুর্যোগ নিয়ে ভাবতে হচ্ছে। মাননীয় মনিটর, ওয়ার্ল্ড মিটারোলজিক্যাল অর্গানাইজেশনের মতে 5 দশকে দাবা
এই মোবাইল তরিকুল, কোন দিকে থাকলাম?
দাবা, বন্যা, ঝড় বৃষ্টি সব বেড়ে 5 গুণ হয়েছে। এই জন্য বিজ্ঞানীরা কৃষিতে নিয়ে আসছে নতুন নতুন প্রযুক্তি। মাননীয় মনিটর, আপনি যদি আপনার ফসলকে খরার থেকে বাঁচাতে চান তাহলে এমন এমন ফসল লাগাতে হবে যা খরা প্রতিরোধী। মাননীয় মনিটর, আর ইউনাইটেড ন্যাশন এগ্রিকালচার অর্গানাইজেশনের মতে এমন ফসল ধরা হয় ভুট্টা, চাল, ডাল, বাদাম, বেরেস্তা ইত্যাদিকে, কারণ এইসব ফসল বৃষ্টি ছাড়াই টিকে থাকতে পারে। মাননীয় মনিটর, এই জন্যই মধ্য দক্ষিণ আফ্রিকার মানুষ এইসব ফসল চাষ করতে আগ্রহী হয়েছে। মাননীয় মনিটর, এবার আমি আলোচনা করব গ্রিন হাউস গ্যাস নিয়ে। গ্রিন হাউস গ্যাস হচ্ছে পরিবেশে বিভিন্ন ধরনের গ্যাস মিলিত হয়ে যে গ্যাসটি তৈরি হয় সেটি গ্রিন হাউস গ্যাস। 2023 সালে সবচেয়ে বেশি গ্রিন হাউস গ্যাস নির্গমন হয়েছে বিদ্যুৎ পরিবহন ও শিল্পের মাধ্যমে। মাননীয় মনিটর, এটা বছর ব্যাপ্তিতে এসে দাঁড়িয়েছে 1.3%। এটা আমরা যদি এটাকে প্রতিরোধ করতে চাই তাহলে আমাদের জীবাশ্ম জ্বালানির ব্যবহার কম করতে হবে, আমাদের সৌরশক্তি ব্যবহার করতে হবে, জলশক্তি ব্যবহার করতে হবে এবং বায়োগ্যাস ব্যবহার করতে হবে। তাহলে আমরা এগুলো প্রতিরোধ করতে পারবো। আমরা যদি জীবাশ্ম জ্বালানি বেশি ব্যবহার করি এবং পরিবেশকে ধ্বংস করি তাহলে কি আমরা কি বেঁচে থাকতে পারবো? এটা কি আপনাদের কাছে প্রশ্ন থাকলো আমার। মাননীয় মনিটর, এবার আমি আলোচনা করব কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড হলো একটি যৌগিক পদার্থ যা ভাঙলে পাওয়া যায় অক্সিজেন ইকুয়াল টু ও এবং কার্বন ইকুয়াল টু সি, যা একত্রিত করলে হয় CO2 equal to carbon dioxide. Carbon dioxide এর 20 থেকে 30% গ্রিন হাউস গ্যাস এর প্রভাব সৃষ্টি করে। কার্বন এইগুলো হচ্ছে তার অণুর গঠনের কারণে। যেসব পদার্থ তিন বা ততোধিক অণু দিয়ে গঠিত তারা পৃথিবী থেকে আসা তাপের সাথে একটি বিক্রিয়া করে, সেই বিক্রিয়ায় তাদের অণুগুলিকে কাঁপতে বাধ্য করে। এই কাঁপার ফলে সৃষ্টি হয় তাপ। আমরা যদি এটিকে প্রতিরোধ করতে চাই, আমার কি নিজ ইচ্ছা মতন গাছ কাটলে এটা প্রতিরোধ করতে পারবো না? আমাদের এখন আমাদের গাছ লাগাতে হবে, যত সম্ভব গাছ লাগাতে, একটা কাটলে 10টা লাগাতে হবে, কিন্তু আমাদের গাছ বেশি কাটতে পারবো না, আমরা গাছ কাটতে পারবো না। তেমন ভাই আমাদের প্রতিরোধটা হবে এমন। তারপর আমি আলোচনা করবো প্লাস্টিক নিয়ে। প্লাস্টিক আমরা 300 কোটি প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে এই সমুদ্রের উপর নির্ভরশীল। আমরা যে বেঁচে থাকার জন্য অক্সিজেন ব্যবহার করি, তার 50%ই তৈরি করা হচ্ছে সমুদ্র, এবং আমরা যে 30% কার্বন ডাইঅক্সাইড তৈরি করি সেটা গ্রহণ করে সাগর। এখন আমার পক্ষ দলের কাছে প্রশ্ন থাকলো যে মিথেন গ্যাস এবং জিএফজি এবং সিএফসি গ্যাসের প্রভাবটা ব্যাখ্যা করা। মাননীয় মনিটর, এবার আমি কথা বলবো বৃক্ষ নির্যাতন নিয়ে। বৃক্ষ নির্যাতন হলো আমাদের এখনকার দৈনিক কাজ হয়ে গিয়েছে। বৃক্ষ নির্যাতন, আমরা যদি গাছ কাটি তাহলে বাতাসে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের ভারসাম্য নষ্ট হবে। আমরা এখন যদি কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায় তাহলে বিশ্ব উষ্ণায়ন ঘটবে, এবং এই বিশ্ব উষ্ণায়নটা যদি ঘটে তাহলে আমরা এটাকে রোধ করার জন্য প্রচুর পরিমাণ অক্সিজেন লাগবে। কারণ গাছ কাটলে তো অক্সিজেনটা কমে যাচ্ছে, এখন তাহলে আমরা বিশ্ব উষ্ণায়ন রোধ করবো কিভাবে? এজন্য আমাদের যত পরিমাণ গাছ লাগাতে হবে। আর এটা প্রতিরোধ করার জন্য সবচেয়ে কঠোরভাবে আইনকে নিতে হবে। আইন যত কঠোরভাবে প্রয়োজন করবে তত গাছ কাটা কম হবে। এবং আমরা যদি নিজেরাই সচেতন না হয় তাহলে আইন আমাদের কি করবে? আমাদের প্রথম নিজেদের সচেতন হতে হবে এবং বৃক্ষরোপণ কর্মসূচি যত সম্ভব বাড়াতে হবে।
1 মিনিট আছে।
মাননীয় মনিটর, এখন আমি কথা বলবো জীবাশ্ম জ্বালানির দহন। আমরা প্রতিনিয়তই তো জীবাশ্ম জ্বালানি ব্যবহার করি। আমাদের যানবাহন ও কলকারখানার আর তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে প্রচুর পরিমাণ গ্রিন হাউস গ্যাস বায়ুতে এসে মেশে। আর এই গ্রিন হাউস গ্যাস বায়ুতে এসে মেশার ফলে তৈরি হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। এই বিশ্ব উষ্ণায়ন রোধ করার জন্য আমাদের গাছ কাটা বন্ধ করতে হবে এবং সৌরশক্তি ব্যবহার করতে হবে, জলশক্তি ব্যবহার করতে হবে। তাহলে আমরা এই বিশ্ব উষ্ণায়নটা বন্ধ করতে পারবো। এখন আমার বিপক্ষ দল যে প্রশ্ন করেছে আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তার প্রথম প্রশ্ন করলে আকাশ থেকে বৃষ্টি নামবে কিনা। হ্যাঁ, আমরা যদি নিজেরা জলবায়ু পরিবর্তন করি, জলবায়ু পরিবর্তনের কারণে তো অতিবৃষ্টি হচ্ছে। এখন যদি আমরা জলবায়ু ঠিক করি তাহলে কি বৃষ্টি লাগবে না? এটা কি হয়ে গেল যে মেয়ের বিয়ে দিচ্ছ কিন্তু মেয়ের বাড়ি শ্বশুর বাড়ি পাঠাচ্ছ, এরকম হয়ে গেল না? হ্যাঁ, বিষয়টা তো এরকম হয়ে গেল। তারপর তারা বলেছে প্রতিকার থাকলে কি ভূমি ফেরত পাবো? আমরা একটা বিষয় ব্যাখ্যা করি, যদি আপনার কেউ মারা যায় আপনি কি তার ফেরত পাবেন? আপনি কি তার ফেরত পাবেন? তাহলে যদি আমাদের ভূমিটাও চলে যায়, কিন্তু আমাদের প্রতিকারের মধ্যে আবার ভূমি আসবে, কিন্তু আমরা কি সেই ভূমি আর ফিরে পাবো? এটা হচ্ছে এটার অ্যান্সার। সমুদ্রের পানি বা পানি কোনো মতে কি থামা যাবে? আমাদের সমুদ্র, আমাদের এখন যে অতি গরম পড়ছে এজন্য তো বন্যাটা হচ্ছে। এই বন্যা আমাদের যদি জলবায়ুটা ঠিক হয়ে যায় তাহলে কি আমাদের এই বন্যাটা হবে, কি এই অতিবৃষ্টিটা হবে? এই অতিবৃষ্টিটা না হলে তো আমাদের আর কোনো হচ্ছে বেশি বৃষ্টি হচ্ছে না বা সমুদ্রের পানি বাড়ছে না, সমুদ্রের পানি তো অটোই কমে যাবে, যাবে নাকি? আরেকটা প্রশ্ন করিল তাপমাত্রার সাথে সাথে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ মাননীয় মনিটর।